শেখ রেহানার কন্যা টিউলিপ চুরিতে ধরা পড়েছেন চুরি বা ডাকাতি আমরা যাই কেন ধরা পড়েছেন এবং তার পদ তিনি এক জুনিয়র গত ভিডিওতে কথা সেই পদ চলে মন্ত্রী যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আমরা জানি এবং সত্যিকার অর্থেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর তার সাথে ব্যক্তিগত ধরনের সক্ষ বা আন্তরিকতার কারণে তিনি এখনো এই পদে আছেন এই আলোচনা ব্রিটেনেই হচ্ছে অথচ ব্রিটেনের মতো গণতান্ত্রিক ঐতিহ্যের একটা দেশে এখন পর্যন্ত তার এখানে থাকার কথা ছিল না গতকাল এক্সপেক্ট সরকারের পক্ষ থেকে টিউলিপের এই ঘটনাটা নিয়ে প্রতিক্রিয়া জানানো উচিত এবং সেটা তার এই পদে করে তুলবে থাকাকে টাফ প্রেস টিম বা কোনো উপদেষ্টার পক্ষ থেকে হলে হয় কিন্তু মেঘনা চাইতি জল এটা ইনফ্যাক্ট আমি এর আগেই নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা করেছেন কিন্তু দেখে খুব ভালো লাগলো যে প্রধান উপদেষ্টা অত্যন্ত কঠোর ভাষায় ওই শেখ পরিবারের টিউলিপের প্রতি কঠোর ভাষায় কিছু কথা বলেছেন একটু পড়ি ঘনভ্যুত্থানে বাংলা ট্রিবিউন সরি এটা হচ্ছে বিজনেস স্ট্যান্ডার্ড বিজনেস স্ট্যান্ডার্ড ব্রিটিশ একটা পত্রিকার রেফারেন্স দিয়ে সম্ভবত সানডে টাইমস ওখানে রেফারেন্স দিয়ে বলছেন গণভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের যেসব সম্পত্তি পেয়েছেন ও ব্যবহার করেছেন সেগুলোর জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর ইউনুস বলেছেন টিউলিপের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত তদন্ত যদি প্রমাণ হয় তিনি প্লেইন ডাকাতির সুবিধাভোগী তাহলে সম্পত্তিগুলো ফিরিয়ে দেয়া উচিত উনি সানডে টাইমসকে কে রাষ্ট্রীয় অতিথি ভবনে কথাগুলো বলেছেন বলেছেন দুর্নীতি এবং অংশ হিসেবে ব্রিটেনে টিউলিপের ব্যবহৃত লন্ডনের বাড়িগুলো নিয়ে অনুসন্ধান করা প্রয়োজন এখানে আরো বিস্তারিত আছে তার বাড়ি নিয়ে কি হয়েছিল তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুই নম্বরই ইত্যাদি ইত্যাদি সানি ডক্টর ইউনুস আরো বলেছেন সিদ্দিকের মতো একজন দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই যখন অভিযোগের মুখে থাকেন তা আসলে নির্মম রসিকতা হয়ে যায় প্রথম উপদেশটা বলেন তিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী হলেন তারপর নিজের পক্ষে সাফাই গাইলেন হয়তো আগে বিষয়টি বুঝতে পারেননি কিন্তু এখন যখন বুঝতে পেরেছেন তখন তার বলা উচিত দুঃখিত আমি বিষয়টা বুঝি আমি জনগণের কাছে ক্ষমা চাইছি এবং পদত্যাগ করছি তিনি তা না করে উল্টো নিজের পক্ষে সাফাই গাইছেন তবে উনি ডক্টর ইউনুস বলছেন উনি পদত্যাগ করবেন কিনা এটা একেবারেই তার বিষয় প্রধান উপদেষ্টা সম্প্রতি এক প্রতিবেদনের কথা উল্লেখ করেন আমরা জানি এটা দুর্নীতি বিরোধী হোয়াইট পেপারের কথা বলছেন ওই প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশ একটি এলিট শ্রেণী প্রতি বছর দেশ থেকে কয়েক বিলিয়ন ডলার পাচার করেছে এই অর্থের একটি অংশ বাড়ি বিভিন্ন সম্পত্তি কেনায় ব্যবহৃত হয়েছে ডক্টর ইউনুস বলেন প্রতিবেদনে দেখা হন হয়েছে কিভাবে টাকা চুরি হয়েছে কিন্তু এটা চুরি নয় চুরি করলে তো গোপন নাকি এটা প্লেইন ডাকাতি সো এই প্লেইন ডাকাতির পার্ট হয়েছেন টিউলিপ শেক টিউলিপ ওই শেখ পরিবারের সন্তান ডক্টর ইউনুস অনেক কথা বলেছেন তিনি বলছেন আহ বাংলাদেশ কলুষিত হয়ে গেছে দুর্নীতির মাত্রে নিয়ে তিনি বলেন কলুষিত শব্দটিও খুব কম হয় দেশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে শাসির শেখ হাসিনার আমলে বিন্দুমাত্র সত্য বা স্বচ্ছতা ছিল না তারা নির্দিথায় সবকিছু ধ্বংস করে দিয়েছে ডক্টর ইউনুস বলছেন শেখ হাসিনা তাকে প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা পরিবারের সদস্যরা লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করছে সেগুলো এই ধরনের ডাকাতির অংশ হতে পারে কিনা তিনি বলছেন অবশ্যই এটা প্লেন ডাকাতির ব্যাপার আর কিছু নয় যুক্তরাজ্যে কোনো পার্লামেন্ট সদস্য যদি এতে জড়িত থাকেন তবে এটাও বড় ইস্যু আমরা তো সব লুটপাটে অভ্যস্ত হয়ে গেছি তাই আপনারা এই ইস্যু বিশ্ববাসীর নজরে আনে আমরা বোধ করছি অত্যন্ত কঠোর ভাষায় স্পষ্টভাবে চোর শেখ পরিবারের চোর টিউলিপের বিরুদ্ধে তিনি কথা বলেছেন আমরা বিশ্বাস করি আশা করি ডক্টর ইউনুসের এই বক্তব্য একটা চাপ তৈরি করবে ব্রিটেনের সরকার ওপরে কারণ ডক্টর ইউরোস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা নন তিনি গ্লোবালি অ্যাকসেপ্টেড একজন অত্যন্ত রেসপেক্টেড মানুষ তিনি যখন তার দেশকে নিয়ে এইরকম কথা বলেন এই দেশের সম্পদ চৌদ্দদেরকে নিয়ে এরকম কথা বলেন সেটা তাকে তার পথ থেকে পতন ঘটাতে পারবে বলে আমরা আশা করি এবং এটা আমাদের জন্য একটা বড় বিজয় হবে এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি আমাদের আরেকটা লক্ষ্য আছে এটি নিয়ে বাংলাদেশ সরকারের আলাপ করা খুব দরকার সেটা হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল শেখ হাসিনার সন্তান যিনি ডবলিউএচোর রিজিওনাল পরিচালক হিসাবে আছেন দিল্লিতে আমাদের মনে আছে নিশ্চয়ই শেখ হাসিনার নমিনেশনের কারণেই ভারত সহ তারা কীভাবে একরকম ভোটারদেরকে চাপ দিয়ে ম্যানিপুলেট করে তাকে ওখানে নিয়োগ করেছেন বাংলাদেশ থেকে সিলেক্টেড একজন ক্যান্ডিডেট তাকে সরানোর পথ কি আছে আমি জানি না আমার যাদুর মনে পড়ে মিস্টার পিনাকি ভট্টাচার্য বারবার এটার কথা বলেছেন এবং উনি নিজে কিছু প্রসেস দেখিয়েছেন আমি আমাদের সরকারের উচিত হবে তার সাথে যোগাযোগ করে এই প্রসেসগুলো ভ্যারিফাই করা এবং যেগুলো যদি সঠিক হয় সঠিক হলে তাকে সাথে রেখে এই প্রসেসটা শুরু করা পুতুলকে যদি তার পথ থেকে সরিয়ে ফেলা যায় এটা আরেকটা বড় বিজয় হবে এটা খুব বড় বিজয় হবে এবং আমার মনে হয় পুতুলের সাথে আমরা চাইলে এটা পুতুল যেহেতু ইন্ডিয়া আছে তার চুরি টুরি খুঁজে পাওয়া কঠিন হবে কিন্তু আমাদের তদন্তে বা অন্য কোনোখানে তদন্তেও এটা প্রতিষ্ঠিত করা যৌক্তিকভাবে সম্ভব যে চুরির হিসা ডাকাতির হিসা ডক্টর যেমন বলছেন প্লেইন ডাকাতি সেই প্লেইন ডাকাতির হিসা তার কাছেও গেছে এগুলো ডকুমেন্ট বের করা দরকার এবং তাকে তার পথ থেকে সরানোর জন্য যা যা কিছু সম্ভব সেসব করার ব্যবস্থা করতে হবে বা কোনো না কোনো ফর্মে তার উপরে চাপ অব্যাহত রাখতে হবে এই দেশে বাইরে যে কোনোখানে হোক পরিবারের সদস্যদেরকে যতটা সম্ভব হিউমিলিয়াই আমরা করতে পারি ততটা আমাদের দেশের জন্য ভালো হবে এটা বিচার মানে হাতের কাছে পাচ্ছি না বিচার করতে পারছি না কিন্তু এটাও এক ধরনের জাস্টিস তারা এই দেশের প্রতি যে ক্ষতি করেছে সেই জাস্টিসটা যেন